Hello my dear, কতগুলো শব্দ, কতগুলো বাক্য আমরা ব্যবহার করি, যে বাক্যগুলো যদি সম্পূর্ণভাবে বাংলা থেকে ইংরেজিতে ট্রান্সলেশন করতে না পারি তাহলে কিন্তু ইংরেজি শেখার মানেটা কিন্তু জিরো হয়ে যায়। সেই তাকে বলতে গেলে দেখো আমরা কি করতে হবে, জানতে হবে কতগুলো ফ্রেজ, প্রিপোজিশনাল ফ্রেজ, এই ফ্রেজগুলো যদি আমাদের ঠিকঠাকভাবে জানা থাকে তাহলে কি করতে পারবো আমরা, আহ সহজে যে কোনো বাক্য আমরা ট্রান্সলেশন করতে পারবো। অত কথা না বলে চলো আমরা ক্লাসের মধ্যে ঢুকি, বাক্যগুলো বুঝতে পারবো কোথায় আমার ঘাটতি আছে, কোথায় আমাদের নেই। চলো শুরু করি। আমার পক্ষ থেকে সে চাবিগুলো গ্রহণ করলো, সরি চিঠিগুলো গ্রহণ করলো। হি, সে গ্রহণ করলো, সে গ্রহণ করলো। He takes all the letters. এই টেক্স বলে receive, R E C E I V E S, receive করলেও হবে। হ্যাঁ, অল the letter আমার পক্ষ থেকে কি হবে, on the behalf of me, আমার পক্ষ থেকে। তাহলে আমার পক্ষ থেকে মানে on the behalf of me, এইটা হলো on the behalf of me মানে আমার পক্ষ থেকে। আচ্ছা, অধ্যবসায় ও সাধুতার গুণে সে উচ্চ পদে উঠেছেন। তাহলে সে উঠেছেন, তাহলে কি হবে, সে উঠেছেন, সে তো উঠে যায় তো গাছ বেয়ে উঠা যায় না, তাহলে কি উঠেছেন মানে সে আছেন। তাহলে he is on the highest বা হাই পজিশন, পজিশন আচ্ছা কি জন্য, by the dint of his perseverance and honesty, সততার গুণে। ধনী লোকের আর মেয়ে হবে, ধনী লোকের মেয়ে হওয়া সত্ত্বেও সে পিতার সম্পদে বা সম্পদে অহংকারী নয়। তাহলে সে অহংকারী নয়, এটা আগে লিখতে হবে। যদি সে নয়, he is not proud, P R O U D, of her father property.
Father property, P R O P E R T Y, P R O P E R property, ঠিক আছে? বা ওয়েলথ, বা his father wealth করতে পারো এখানে, W E A L T W E A L T H, wealth. হ্যাঁ, কি হওয়া সত্ত্বেও, তাহলে he is not proud of her father's wealth, কি হওয়া সত্ত্বেও, in in spite of being ধনী লোকের মেয়ে, being a daughter, D A U G H T E R, of a rich man. না কি বলেছে? She is not proud of his father's wealth in spite of being a daughter of rich man, of rich. ধনী লোকের মানে মেয়ে হওয়া সত্ত্বেও সে তার সম্পত্তি, বাবার সম্পত্তির প্রতি কি দেখায় না, কখনো অহংকার দেখায় না। অনুগ্রহ করে কলমের বদলে আমাকে একটা বই দিন। তাহলে আমাকে একটা বই দিন, give me give me a book in exchange of, N E X C H A N G E, exchange of কি, কলমের পরিবর্তে দা পেন, মানে কলমের পরিবর্তে আমাকে একটা কি এই দিন, বই দিন। তোমার আবেদনপত্র সম্বন্ধে আমার কিছুই বলার নেই। আমার কিছুই বলার নেই, তাহলে I have no word, I have no word with the reference, R E F E R E N C E, reference to your application. With the reference to এর মানে হলো সম্বন্ধে, তোমার কিছু বলার নেই। যুদ্ধের প্রাক্কালে একজন জ্যোতিষী রাজার সম্মুখে উপস্থিত হলেন। An astrologer An astrologer came বলেন, তাহলে কি হবে? তাহলে কামস, কামস কার সামনে? কামস বিফোর the king, যুদ্ধ শুরু হওয়ার প্রাককালে বা যুদ্ধের প্রাককালে, on the eve eve of the war, যুদ্ধের প্রাককালে। তার বিদায়ের প্রাককালে একটা ভোজ দেওয়া হলো, তাহলে কি হবে? There was a grand dinner. There was a grand dinner arranged, আয়োজিত হয়েছিল কখন? On the eve of the of the তো হবে না, his departure, বিদায়, D E P E R T U R E departure মানে his departure মানে তার বিদায়ের আগে there was a grand dinner, একটা গ্র্যান্ড ডিনার আয়োজন করা হয়েছিল, অ্যারেঞ্জ, ঠিক আছে? আচ্ছা, অসুস্থতার অজুহাতে সে আহ অংশ খেলায় খেলায় সে খেলায় অংশ নেয়নি অজুহাতে। কি হবে? অসুস্থ অজুহাতে, তাহলে on the P L E A plea of being, দরকার নেই বিং, অসুস্থতা মানে কি? Illness. On the plea of illness মানে অসুস্থতার অজুহাতে সে he does not take part in কোথায়? In the game, in the game বা tournament, T U R N A tournament, tournament. আমাদের বিদ্যালয়ে রাজুবাবু গণিতে বিশেষ পারদর্শী ছিলেন। তাহলে তাহলে কি হবে দেখো, রাজুবাবু বলতে পারি, রাজুবাবু ছিলেন, তাহলে was an expert, E X P E R T, expert, একজন এক্সপার্ট। কিসে এক্সপার্ট ছিলেন? In math, in the math. Raju Rajubabu was an expert in the math. আচ্ছা, আমাদের বিদ্যালয়ে রাজুবাবু, ঠিক আছে, তাহলে বিদ্যালয়ে রাজুবাবু, ইন our school করতে পারি এভাবে। আর এটাকে এভাবে করতে পারি, our school Rajubabu of our school, এভাবে করতে পারবো, Rajubabu R A J U B A B U comma one of the school teacher, তাহলে one of our school teacher, our school teacher. এবার তুমি করতে পারো, তাহলে এখানে কমা দিয়ে লেখো was an expert in mathematics বা ম্যাথ বলতে পারো, অসুবিধা হ্যালো। এ ব্যাপারে দুই রাজনৈতিক নেতার মধ্যে পরস্পর বিরোধী, তুমি বলতে পারো two political political leaders are in the opposition to one another অথবা each other, E A C H O T H E R বলতে পারো। The two political leaders are in opposition to one another বা to each other, এই বলতেই পারি। তো সহজে কিন্তু আমরা করতেই পারি ইংরেজিগুলোকে, যদি ধরো ফ্রেজগুলোর সম্পূর্ণ জ্ঞান থাকে। প্রিপোজিশন ফ্রেজ, এই প্রিপোজিশন ফ্রেজ যে কোনো বইতে তুমি পেয়ে যেতে পারো। প্রিপোজিশন ফ্রেজ এগুলো যদি তুমি তোমার দখলে আনতে পারো, তাহলে স্মার্ট ইংলিশ সহজেই করা সম্ভব, ঠিক আছে? আর এইভাবে যদি প্রতিদিন প্র্যাকটিস করো, তো আমার বিশ্বাস তুমি সহজেই যে কোনো বাংলা থেকে ইংরেজি করতে পারবে। আর যেখানে সেখানে যে কোনো ময়দানে, স্কুলে, কলেজে বা তুমি তোমার অফিসিয়াল কাজে বা লেখার, তোমার যে লেখার রাইটিং স্কিলের ক্ষেত্রে তুমি একটা তোমার একটা নিজস্ব আহ দক্ষতা তুমি পরিচয় তুমি দিতে পারবে। সেক্ষেত্রে তোমার কি করতে হবে, আগে বাংলা পড়ো, বাংলা বোঝো, বাংলার সঙ্গে ইংরেজি পড়ো, তাহলেই হবে। বাই।